আসসালামু আলাইকুম ক্লাস 9-10 এর বাচ্চারা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা ব্যাকরণ নিয়ে অনেক বেশি প্যারা খাও। আজকের এই ব্যাকরণে পরিচ্ছেদ-০১, যেটা হচ্ছে ভাষা ও বাংলা ভাষা রিলেটেড, এখানে তোমাদের বেসিক সহ অনুশীলনীর প্রশ্ন যে এমসিকিউ গুলো আছে, অনুশীলনীতে যে এমসিকিউ গুলো আছে সেইগুলো সহ তোমাদের সমাধান করিয়ে দিব এবং প্রত্যেকটা বিষয় অনুশীলনী ছাড়াও যে বিষয়গুলো থেকে এমসিকিউ আসতে পারে তোমাদেরকে ধরে ধরে দাগাই দেওয়া হয়েছে। ওকে, তাহলে চলো ক্লাসটা শুরু করি। পরিচ্ছেদ-০১, ভাষা ও বাংলা ভাষা। তো শুরুতে তোমাকে বলা হচ্ছে গলনালী, মুখ বিবর, তারপরে হচ্ছে কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক, এই প্রভৃতি দিয়ে তোমার শব্দধ্বনি তৈরি করা যায়। তবে এখান থেকে এমসিকিউ যেটা আসে সেটা হচ্ছে এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। তা তোমাকে প্রশ্ন এইভাবে করবে যে শব্দ তৈরি হয় নিচের কোনটি দিয়ে, তখন তোমাকে খুঁজে বের করতে হবে যে ধ্বনি দিয়ে। কি দিয়ে তৈরি হয় ভাইয়া? ধ্বনি দিয়ে শব্দ তৈরি হয়। এইবার শব্দের গুচ্ছ দিয়ে আবার তোমার বাক্য তৈরি হয়। এবার তোমাকে প্রশ্ন করতে পারে যে বাক্য কি দিয়ে গঠিত, তখন তোমাকে বলতে হবে শব্দের গুচ্ছ দ্বারা বাক্য গঠিত হয়। পরবর্তীতে প্রশ্ন দেখো, বাক্য দিয়ে মানুষ মনের ভাব আদান প্রদান করে। এবার তোমাকে প্রশ্ন যদি করে যে মানুষ তাদের মনের ভাব কিভাবে প্রকাশ করে, তখন তুমি বলবা বাক্য দিয়ে। আর এই মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে ভাষা বলা। তাহলে ভাষা কাকে বলা হবে? বাক্যের সমষ্টিকে ভাষা বলবা। বাক্য কি দিয়ে তৈরি হয়? শব্দের গুচ্ছ দ্বারা তৈরি হয়। এই দেখো, শব্দের গুচ্ছ দ্বারা। পরবর্তীতে শব্দ কি দ্বারা তৈরি হয়? ধ্বনি দ্বারা তৈরি হয়। তার মানে তুমি বুঝতে পারছো যে সবার মূলে কি আছে? ধ্বনি আছে। আর এই ধ্বনিগুলো আমরা উচ্চারণ করি কি দিয়ে? গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক এসব দিয়ে। ওকে, পরবর্তীতে এখানে এগুলো আর তোমাকে পড়া লাগবে না, এই জায়গায় সরাসরি চলে আসবা যে দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি করার ও হাত দিয়ে অনুভব করার ব্রেইল পদ্ধতি। এই পদ্ধতির নামটা তোমরা মুখস্থ করে রাখো। এই পদ্ধতির নাম কি ভাইয়া? ব্রেইল পদ্ধতি। আবার যারা বাক শক্তিহীন, মানে যারা বোবা, এটা তো ব্রেইল পদ্ধতি ছিল অন্ধদের জন্য, যারা কানা তাদের জন্য। আর বাক শক্তিহীন যারা কথা বলতে পারে না তাদের বোঝানোর জন্য বিভিন্ন ইশারা ব্যবহার করা হয়। ভাষার কোন জিনিসটা ব্যবহার করা হয় আমরা? ইশারা। তার মানে ইশারা দ্বারাও ভাষা বোঝানো যাচ্ছে। মনে রাখবা, বাক শক্তিহীন যারা বোবা তাদের জন্য ইশারা, আর যারা চোখে দেখতে পারে না দৃষ্টিশক্তিহীন তাদের জন্য ব্রেইল পদ্ধতি। ব্রেইল পদ্ধতিটা কি ভাইয়া? উঁচু নিচু করে তৈরি করা এক শব্দ, বুঝতে পারলো? ওকে, এবার দেখো তারপরে বলছে মুখে উচ্চারিত রূপই ভাষার প্রধান রূপ। এটা একটু মনে রাখবা, ভাষার প্রধান রূপ কোনটা? মুখে উচ্চারিত রূপ। যতই তোমাকে ব্রেইল পদ্ধতি শেখাক, যতই তোমাকে ইশারা পদ্ধতি শেখাক, ভাষার যে প্রধান রূপ সেটাই কিন্তু মুখে উচ্চারিত রূপটা। ওকে, চলো এবার বাংলা ভাষাতে ঢুকি। বাংলা ভাষার কিছু বৈশিষ্ট্য এবং কিছু কথা আমাদের জন্য জানা লাগবে, যেটা তোমাদের এমসিকিউতে সবচেয়ে বেশি আসে। দেখো, বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে মনের ভাব প্রকাশ করে সেটাকে বাংলা ভাষা বলে। তোমাকে এটা এমসিকিউতে এত সহজে দিবে না, কারণ এত সহজ তো আসে না। কিন্তু পরবর্তী কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ভাষায় কথা বলে কত লোক? প্রায় 30 কোটি। কত ভাইয়া? প্রায় 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। সো এটা তোমাকে বারবার প্রশ্নে দেয়। তার ভিতরে বাংলাদেশে, অর্থাৎ আমরা বাংলাদেশে কথা বলি বাংলা ভাষায় 16 কোটি মানুষ, যদিও আমাদের এখন প্রায় 20 কোটির কাছাকাছি চলে গেছে। সো তোমাদের বইয়ে যেহেতু 16 কোটি মানুষের কথা বলা আছে, সো তোমরা বলবা 16 কোটি বাংলাদেশের মানুষ বাংলা ভাষায় কথা বলে। আর ভারতের যে পশ্চিমবঙ্গ আছে, তোমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বারবার এসে ট্রলের শিকার হয়, এটা তো দেখছো তাই না? ওখানে প্রায় 10 কোটি মানুষ আমাদের বাংলা ভাষায় কথা বলে। পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। ওকে, তাহলে এই যে আমাদের দেশে 16 আর ওদের দেশে 10, তাহলে 16 আর 10 মিলে কত হলো? 26। তাহলে আর 4 কোটি কোথায় গেল? এবারে 4 কোটি খুঁজে বের করবো। দেখো এই 4 কোটির ভিতরে ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ ভারতের অন্যান্য প্রদেশ আছে। সেই প্রদেশে প্রায় গোনাগুনি করলে দেখা যায় ওখানে আমরা 3 কোটি পাই। তাহলে আরো 3 কোটি যোগ করে দাও, আরো 3 যোগ করলে তোমার কাছে আছে 29 কোটি। তাহলে আর 1 কোটি কোথায় গেল ভাইয়া? আর 1 কোটি পৃথিবীর বিভিন্ন দেশে, যেমন তোমার ফ্রান্সে, তারপরে হচ্ছে ইরানে, সৌদি আরবে, এইসব যেসব দেশে আমাদের একটু ছোট ছোট দুই একটা করে মানুষ রয়ে গেছে, সব মিলায়ে দেখা যাচ্ছে 1 কোটি ভাষার মানুষ আছে। সো সেখানে 1 কোটি যোগ করে দাও, তাহলে টোটাল তুমি পাচ্ছ কত? 30 কোটি। কত পাচ্ছ ভাইয়া? 30 কোটি। সো এখন পরবর্তী দেখো, মাতৃভাষার মানে মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর এখন ষষ্ঠ বৃহত্তম ভাষা। বাংলা ষষ্ঠ বৃহত্তম, যদিও নতুন জরিপে তোমার সপ্তম বৃহত্তম দেওয়া আছে, বাট তোমাদের বইতে যেহেতু এখনো চেঞ্জ করে নাই, তাহলে তোমরাও চেঞ্জ করবা না। তোমরা বলবা ভাষাভাষীর দিক থেকে মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষা হচ্ছে ষষ্ঠ বৃহত্তম ভাষা। বোঝা গেল? আর বাংলাদেশের রাষ্ট্রভাষা তো বাংলা, এটা সবাই জানো, এটা বলার কিছু নাই। কিন্তু এখানে যে বিষয়টা তোমাকে জানতে হবে, এই যে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য ছিল এক সময়। আমরা যে বাংলা ভাষায় কথা বলি, এটা কোথাকার সদস্য ছিল? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য ছিল। তো কিভাবে এটা বাংলা ভাষায় পরিণত হলো সেটাই আমরা এখন দেখব। দেখো, বাংলা ভাষার নিকটতম আত্মীয় যদি প্রশ্ন তোমাকে বলে যে বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোন ভাষা, তখন তুমি বলবা অহমিয়া ও ওড়িয়া ভাষা। এটা হচ্ছে নিকটতম আত্মীয়। যেমন আমাদের নিকটতম আত্মীয় কারা হয়? চাচা, মামা, খালু, নানা, এরা, তাই না? তো বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও ওড়িয়া, অহমিয়া ও ওড়িয়া। এইবার আসো নতুন একটা ভাষার নাম শিখবো, যেটা আগে ছিল বাট আমাদের কাছে নতুন, ধ্রুপদী ভাষা। ধ্রুপদী ভাষাটাকে অনেক সম্মান দেওয়া হয়, কারণ এটা অনেক পুরনো ভাষা।
এই পুরনো ভাষা, এটাকে এই জন্য বলা হয় বহু পুরনো ভাষা বা স্থায়ী ভাষা, যার কোনো পরিবর্তন হয় না, খুব কম পরিবর্তন হয়েছে। আর যেই ভাষাগুলো মানে স্বনামধন্য জায়গায় ব্যবহার করা হয়, যেমন ধর্মগ্রন্থ, পাণ্ডিত্যপূর্ণ সাহিত্য, এই ধ্রুপদী ভাষাগুলো ব্যবহার করা হয়। তো ধ্রুপদী ভাষায় কারা কারা অন্তর্ভুক্ত আছে? অনেক ভাষা আছে, তার ভিতরে তোমার বইতে আছে শুধুমাত্র দুইটা ভাষা, সংস্কৃত আর পালি। রিসেন্টলি তোমার তামিল ভাষাও সংস্কৃত মানে ধ্রুপদী ভাষার ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে। সো দরকার নাই, আমাদের বইয়ে দেওয়া আছে দুইটা, সো দুইটা পড়বো, সংস্কৃত আর পালি। সঙ্গে বাংলা ভাষারও রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তার মানে বলতে চাচ্ছে যে বাংলা ভাষা এত কমা না, সংস্কৃত আর পালির সঙ্গে আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর এটা বলে দিচ্ছে যে সংস্কৃত আর পালি ধ্রুপদী ভাষার অন্তর্ভুক্ত। ধ্রুপদী মানে অনেক পুরনো ভাষা, যেটা স্থায়ী, যার কোনো পরিবর্তন হয় না। বোঝা গেল? তাহলে ধ্রুপদী ভাষার অন্তর্ভুক্ত কারা? সংস্কৃত আর পালি। এবার বাংলা ভাষা একটু ভাব নিয়ে বলছে যে আমরা কিন্তু সংস্কৃত পালির সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক আছে আমাদের। বুঝি দেখে না যে এক দাদা আর এক দাদার সাথে পরিচয় হলে কেমন হয়, যে আমি কিন্তু অমুক ব্যক্তির লোক। বাংলা ভাষায় এই সম্পর্কটা এখানে নিয়ে আসছে যে আমি সংস্কৃত পালির সঙ্গে বড় একটা ঘনিষ্ঠ রয়েছে। বোঝা গেল? ফানি ভাবে বললাম। এবার দেখো, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিবর্তন হয়েছে। তার মানে আমাদের বাংলা ভাষার বাপ দাদা কারা বলতো? ইন্দো ইউরোপীয় ভাষা। আমাদের বাংলা ভাষার বাপ দাদা হচ্ছে ইন্দো ইউরোপীয়। তার মানে আমরা ইন্দো ইউরোপ থেকে আসছি। সো ইন্দো ইউরোপ থেকে কিভাবে আমরা বাংলাদেশে পৌঁছাইলাম বাংলা ভাষা নিয়ে, সেইটার পরিবর্তনটা দেখো। প্রথমে ইন্দো ইউরোপীয় ভাষা ছিল, তার মানে আমরা ইউরোপের ইন্দোর দিকে ছিলাম, হ্যাঁ, ইন্দো ইউরোপীয়। সেখান থেকে আমরা ইরানের দিকে আসছি। ইউরোপ থেকে মানে ইন্দো ইউরোপ থেকে আমরা কোথার দিকে আসছি? ইরানের দিকে আসছি। এখানে ইন্দো ইরানীয় ভাষায় পরিণত হলো। পরবর্তীতে আমরা ভারতে ঢুকি। ভারতে ঢোকার পরে আমরা আর্য, ভারতে আর্যতে পরিণত হই। পরবর্তীতে প্রাকৃত শব্দই আসি। এই প্রাকৃত থেকেই আমরা বাংলা ভাষার উৎপত্তি করছি। বোঝা গেল? তাহলে কয়টা সেক্টর আসলো? এই সেক্টরগুলো তোমাকে মনে রাখা লাগবে। ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়। আর ইরানিয়ার কথা তো এখন মাথায় থাকা সবচেয়ে সহজ, কারণ সব থেকে যুদ্ধের সাহসিকতার পরিচয় দিচ্ছে মুসলিম দেশের ভিতরে ইরান। সো আমরা ইন্দো ইরানীয়টা মনে রাখতে পারবো সহজেই। পরবর্তীতে ইরান থেকে, তখন পাকিস্তান ছিল না, পুরোটা ভারত মহাদেশ ছিল, বুঝছো? এই জন্য আমরা ভারতীয় আর্যতে প্রবেশ করলাম। এই ভারতীয় আর্যটাই প্রাকৃততে পরিণত হলো। প্রাকৃত মানে কি? একটা ভাষা থেকে আরেকটা ভাষার তোমার যখন পরিবর্তন আসে তখন এটাকে প্রাকৃত বলে। পরবর্তীতে প্রাকৃত থেকে আমাদের নিজের ভাষা বাংলাতে চলে আসলাম। এরপরে তোমাকে যেইটা সব থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এবং যদি এখান থেকে একটা প্রশ্ন দেয় তাহলে এটা দিবে, সেটা কি? বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কি? চর্যাপদ। বাংলা ভাষার প্রাচীনতম লিখিত রূপের প্রাচীনতম মানে লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এইটা মনে রাখবা, আমাদের প্রথম লিখিত। ওকে, আর একটা জিনিস পরবর্তীতে আসো, ভাষার বিভিন্ন আঞ্চলিক বৈচিত্র্য থাকে, এটাকে আমরা উপভাষা বলি। যেমন হচ্ছে এই যে চট্টগ্রামের চাঁদগাইয়ারা থাকে, এরা কেমনে কেমনে কথা কয়, এরা বোঝাই যায় না, তাই না? আবার হচ্ছে যশোরের ভাষা সব থেকে সুন্দর, একদম বইয়ের ভাষা।
তো এই যে উপভাষা তৈরি হচ্ছে, এইগুলোকে বলা হচ্ছে আঞ্চলিক বৈচিত্র্য। পরবর্তীতে আসো, তোমার হচ্ছে এই যে বাংলা ভাষার নিজস্ব একটা লিপি আছে, সেই লিপির নামটা তোমার কাছে চাইবে। বাংলা ভাষার যে লিপি আছে, লিপির নাম কি? বাংলা লিপি। বোঝা গেল? এরপরে আসো, তুমি বাংলা লিপিতে মূল বর্ণের প্রায় 50টি শব্দ আছে। বাংলা লিপিতে কয়টি শব্দ আছে? 50টি। তার মধ্যে তোমার হচ্ছে স্বরবর্ণ 11টি আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। মনে রাখবা, আমাদের মূল বর্ণের সংখ্যা কয়টি? মূল বর্ণ হচ্ছে আমাদের 50টি। তার মধ্যে ওই যে অ থেকে মানে অ আ ক, মানে অ আ, এইগুলো হচ্ছে স্বরবর্ণ, এই স্বরবর্ণ হচ্ছে 11টি, আর ক খ এইগুলো হচ্ছে টোটাল মিলে আমাদের 39টি আছে। বোঝা গেল? ইয়েস। এরপরে আসো, প্রায় 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মীয় লিপির জন্ম হয়। এই যে এই প্রশ্নটা বারবার আসে, মানে তোমার অনুশীলনীতে নাই কিন্তু আসে। বোঝা গেল যে ব্রাহ্ম লিপির জন্ম হয় কত বছর আগে? প্রায় 2500 বছর আগে উপমহাদেশে। কোথায়? উপমহাদেশে। কার জন্ম হয়? ব্রাহ্মী লিপির। ব্রাহ্মী লিপির। এখন ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। তাহলে ওদের যে লিপি ছিল ব্রাহ্মী লিপি, তাদের লিপির নাম ছিল কুটিল লিপি, আর আমাদের লিপির নাম হচ্ছে বাংলা লিপি। বোঝা গেল? এই বাংলা লিপি এই কুটিল লিপির পরিবর্তিত রূপ। তার মানে এই বাংলা ভাষার লোকজন বোঝাইতে চাচ্ছে যে ওদের যে কুটিল লিপিটা ছিল সেই কুটিল লিপিটাকে পরিবর্তিত করে আমরা বাংলা লিপিতে পরিণত করছি। তাহলে সম্পর্ক বুঝতে পারছো? তাহলে 2500 বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। সেই ব্রাহ্মী লিপির একটা পরিচিতি নাম ছিল কুটিল লিপি। এই কুটিল লিপি থেকেই আমাদের বাংলা লিপি তৈরি হয়। তাহলে কখন যদি বলে বাংলা লিপি আমি কাদের থেকে কপি মারছি বা কাদের থেকে আমরা বাংলা লিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে কুটিল লিপির কথা বলবা। কুটিল লিপি আসলে কারা? ব্রাহ্মী লিপি। বোঝা গেল? ইয়েস, বুঝতে পারছো? এরপরে চলো অনুশীলনীর প্রশ্ন আমরা সমাধান করব। দেখো এই পর্যন্ত যা বেসিক পড়লাম, তুমি যদি এইটুকু তোমার ভাইয়ার সাথে মুখস্থ করে নিতে পারো তাহলে অনুশীলনী দেখো একটা প্রশ্ন তোমার বাদবে না। চলো শুরু করি। দেখো বলছে প্রথম প্রশ্ন, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? সেটা হচ্ছে বর্ণ আমরা শুধু চোখ দিয়ে দেখতে পাই, কান দিয়ে কি দেখা যায়? নাক দিয়ে দেখা যায়? জিভ দিয়ে দেখা যায় না। তাহলে বর্ণের সঙ্গে আমরা যেই ইন্দ্রিয়টা ব্যবহার করব সেটা হচ্ছে চোখ। তার মানে চোখ দিয়ে আমরা সরাসরি দেখি। এইবার দেখো ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কোনটা? আমরা একটু আগেই দেখে আসলাম ব্রেইল পদ্ধতি। এই যে এখানে এই যে সুন্দর করে তোমাকে গোল করে দিয়েছিলাম ব্রেইল পদ্ধতি আর একটা ইশারা পদ্ধতি, তাই না? ইশারা পদ্ধতি বোবাদের জন্য আর ব্রেইল পদ্ধতি কাদের জন্য? দৃষ্টি শক্তিহীনদের জন্য। তাহলে দৃষ্টি শক্তিহীনরা ব্রেইল পদ্ধতি ব্যবহার করে। ব্রেইল পদ্ধতিটা কি? অক্ষরগুলো মানে শব্দগুলো তোমার উঁচু নিচু করে লেখা হয়, যেন তারা হাতের স্পর্শের মাধ্যমে বুঝতে পারে এটা অ, এটা ক, এটা খ, এমন। বোঝা গেল? তারপরে দেখো বাংলা ভাষায় কথা বলে প্রায় কত মানুষ? ইয়েস, বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। তার ভিতরে বাংলাদেশে আসে 16 কোটি মানুষ, ভারতের পশ্চিমবঙ্গে আছে 10 কোটি, উড়িষ্যা, বিহার এইসব মিলাই আছে 3 কোটি এবং বিভিন্ন দেশে আসলে আরো 1 কোটি। তাহলে বাংলাদেশে 16, ভারতের পশ্চিমবঙ্গে 10, উড়িষ্যা, বিহার, আসাম এইগুলো মিলায় 3 কোটি, আর বিভিন্ন অন্যান্য দেশে তোমার 1 কোটি আছে। সো টোটাল মিলে কত কোটি ভাইয়া? 30 কোটি, মনে রাখবা। ওকে, এবার দেখো তোমাকে বলা হচ্ছে 4 নম্বরে যে মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম? যদিও তোমাদের বইয়ে দেওয়া আছে ষষ্ঠ, কিন্তু মনে রাখবা বাংলা এখন হয়ে গেছে পৃথিবীর ভাষাভাষীর দিক থেকে মানে জনসংখ্যার দিক থেকে সপ্তমে, বোঝা গেল? সো আমরা যদিও এখানে তোমাদের বইতে ষষ্ঠ দেওয়া আছে, আমরা ষষ্ঠই পড়ব, মনে রাখো। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? দেখো আমরা পড়ে আসলাম ভাষা পরিবারের নাম, ইন্দো ইউরোপীয় ভাষা পড়ছি, আফ্রিকীয় পড়ছি, দ্রাবিড়ীয় পড়ছি, কিন্তু ইন্দো ইরানীয়টা না। ইন্দো ইরানীয়টা ভাষা পরিবারের সদস্য ছিল না। ইন্দো ইরানীয় কোত্থেকে আসছে? ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয় আসছে, তাহলে এটা ভাষা পরিবারের সদস্য ছিল না, বোঝা গেল? ইয়েস। এবার ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কারা? তার মানে ধ্রুপদী একটা স্বনামধন্য ভাষা, কিন্তু এই স্বনামধন্য ভাষা স্বীকৃত কারা পাইছিল? এই যে সংস্কৃত আর পালি। এই জন্য বাংলা ভাষারা বলছিল, বাংলা ভাষার লোকজন, যে আমরা কিন্তু সংস্কৃত পালির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখি, বোঝা গেল? তাহলে ধ্রুপদী ভাষার সঙ্গে সংস্কৃত মানে কাদের স্বীকৃত ছিল? সংস্কৃত আর পালির, এটা আমরা দেখলাম। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়? এই যে তোমার পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। তার মানে আমরা প্রথমে ইন্দো ইউরোপীয় ছিলাম, ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয়তে আসছি, ইন্দো ইরানি থেকে ভারতে আসছি, ভারতীয় আর্য ছিল, ভারতীয় আর্য থেকে প্রাকৃত ছিল, প্রাকৃত থেকে পরে বাংলা। সো এই জন্য এটাকে বলা হচ্ছে পূর্ব ভারতীয় প্রাকৃত, বোঝা গেল? ইয়েস। পরে দেখো তোমাকে বলা হচ্ছে বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় এবং লিখিত প্রথম সেটা হচ্ছে চর্যাপদে। কোথায় ভাইয়া? চর্যাপদে, মনে থাকবে? ইয়েস। 9 নম্বরে দেখো বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? একটু আগে আমরা বললাম আমাদের বাংলা ভাষার লিপিটা হচ্ছে বাংলা লিপি, বাংলা ভাষার নিজস্ব লিপি বাংলা লিপি। এবং যদি তোমাকে প্রশ্ন করতো এই যে এই বাংলা লিপিটা তোমরা কই থেকে পাইছো বা কোত্থেকে আসছে, তখন আমরা বলতাম কুটিল লিপি থেকে আসছে, তখন বলতাম কি কুটিল লিপি থেকে। 10 নম্বরে দেখো ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? মনে রাখবে এটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা যদি ত্রিপুরা না থাকে তাহলে পাশের উড়িষ্যাটা দিবা, কারণ ওড়িশা ত্রিপুরার এদের দাপ্তরিক ভাষা কিন্তু তোমার হচ্ছে বাংলা। তবে এখানে তোমরা ত্রিপুরা দিবা অধিক সঙ্গতিপূর্ণের জন্য। ত্রিপুরা তোমাদের আমাদের বাংলাদেশের ত্রিপুরা দেখলে বুঝতে পারবা এরা ক্যাড্ডা ব্যাড্ডা ভাষায় বাংলা কথা হয়, বোঝা গেল? সো তোমাকে যদি ত্রিপুরা দেওয়া থাকে তুমি ফার্স্ট প্রায়োরিটি দিবা ত্রিপুরার জন্য, এখানে তোমাকে 100% অ্যান্সার করে দিবে ত্রিপুরাকে মারলে। আর ত্রিপুরা যদি না থাকে তখন তুমি ওড়িশা মারতে পারবা।
বুঝতে পারছো? তাহলে পুরো অনুশীলনী সহ পরিচ্ছেদ ১ আমরা শেষ করে ফেললাম। এরপরে তোমার যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে পরিচ্ছেদ ২ বানাবো, এবং তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দেওয়া। আর তুমি যদি নিজে এই ক্লাসগুলো তোমার কাছে রাখতে চাও তাহলে তুমি তোমার ফেসবুকে বলো বা যে কোনো জায়গায় তুমি শেয়ার করে তুমি এই ক্লাসগুলো রাখতে পারো, যেন পরীক্ষার আগে তুমি দেখতে পারো। ওকে, তাহলে আজকের এই ক্লাসটা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।